একটা ক্যাপ নিয়ে নে।
আমরা এখন এইমাত্র এসে পৌঁছালাম হচ্ছে মহেশখালী, একটা ঐতিহ্যবাহী আইল্যান্ড বাংলাদেশের, অত্যন্ত পুরনো। এখানে আদিনাথ মন্দির আছে। আর এটা আমাদের জন্য একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স টুডে, because এই যে কক্সবাজারে আসলে পার্টনার মিট বলেন, ফ্যামিলি ট্রিপ বলেন, আমরা কিন্তু ঘুরে ফিরে সেই ইনানি বিচ, কক্সবাজার, কলাতলি, সুগন্ধা, লাবণী বিচ, আর হচ্ছে আরও কিছু জায়গা। কিন্তু এই যে হাউস বোটে যে ডে লং ট্রিপ করা যায় এবং এত সুন্দর একটা ট্রিপ, এত সুন্দর একটা বোট, তুমি একটু বোটটাও দেখাতে পারো। এই বোটের পরিবেশ এত সুন্দর, আমার কাছে মনে হলো যে আজকে সবারই, আমাদের যারা এসছে প্রত্যেকেরই একটা অন্যরকম অভিজ্ঞতা আমাদের হলো। এবং ভবিষ্যতেও আমরা যারা কক্সবাজারে ট্রিপ করব, গতানুগতিক একঘেয়েমি অ্যাক্টিভিটির মধ্যে এই হাউস বোট ট্রিপটা আমি বলবো যে একটা বেস্ট অ্যাক্টিভিটি প্রোগ্রাম। তো আমরা এখন নামবো, যেহেতু এখানে পানির গভীরতা অনেক কম, তো বোটটা কিছুটা দূরে আমাদেরকে ট্রলারে করে নামিয়ে নিয়ে যাবে। তারপরে দ্বীপের সৌন্দর্য দেখার পরে আবার আসবো, সেখান থেকে এসে এখানে আমরা লাঞ্চ করব এবং লাঞ্চ করতে করতেই আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেবো। সো আমরা রওনা দিয়েছি সকাল 9:15টায়, হোপফুলি এটা শেষ করব আমরা 3:30। তো একটা ডে অ্যাক্টিভিটি শেষ করার জন্য এই কক্সবাজারের হাউস বোট ট্রিপটা একটা অসাধারণ জিনিস। তো আমাদের সাথে আমাদের টিম মেম্বার আশিক আছে, এখানে আমাদের মুন্না ভাই আছে। তো আমি বলবো যে আপনারা আমার মনে হয় আমার সাথে একমত, তাই না?
জি ভাইয়া, আসলে ডে লং ট্যুরের ভিতরে কক্সবাজার আসার পর এরকম একটা ট্রিপ আমি কখনো দেইনি এবং জানি না আগে পরে ছিল কিনা, কিন্তু এখন এই বোটে আইসা অনেক আনন্দ ফিল করলাম।
এক্স্যাক্টলি।
প্লাস আপনার এই জায়গায় আদিনাথ মন্দিরে আমি গত কয়েকবার আসছি, কিন্তু এরকম একটা আনন্দ পাই নাই কখনো। এই এক্সট্রিম পরিবারে যতগুলি অনুষ্ঠান করে, যত কিছুই করে, এক্সট্রিম পরিবারে সবসময় থাকার চেষ্টা করি এবং এক্সট্রিম পরিবারকে অশেষ ধন্যবাদ এরকম একটা সুন্দর ট্রিপ উপভোগ দেওয়ার জন্য আর কি। তো সেই সুবাদে আশিক ভাই কিছু বলতে পারেন আপনাদের ইয়ের ব্যাপারে।
এই বোটের বিশেষত্ব যেটা আমার কাছে মনে হয়েছে, বোটের ভিতরে থেকে আমরা সাগরের পাড়ের চিত্রটা খুব সুন্দর মতো উপভোগ করতে পারি এবং এটার সাইট সিনগুলো চমৎকার। আমরা যতই সাগরের ভিতরে যাচ্ছি, আমাদের পুরো পরিবার নিয়ে, এক্সট্রিম পরিবার নিয়ে ততই আমরা উপভোগ করছি। আমাদের কাছে এই প্লেজার ট্রিপটা খুবই আনন্দময় ছিল। ধন্যবাদ।
আর এখানে ব্যাকগ্রাউন্ডে আপনারা যেটা দেখছেন, এটাও কিন্তু একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। এখানে উইন্ডমিল ঘুরছে, একেবারেই মনে হচ্ছে যেন একটা ফরেন কান্ট্রিতে আমরা আছি। ইভেন আমাদের বোটটা যখন ছাড়লো, ওখানে 140টা বিল্ডিং, মসজিদ, মন্দির নিয়ে একটা আশ্রয় কেন্দ্র এবং সিটি তৈরি করা হয়েছে।
আশ্রয়
ওই সিটিটা কিন্তু আমি বলবো যে আমরা যখন ছাড়লো, আমি দেখে মনে হলো যে এটা মালদ্বীপস। তো বাংলাদেশের মধ্যে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আমরা আসলে জানি না। গভর্নমেন্টেরও উচিত এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা, যাতে আমরা না শুধু দেশের মানুষ সহ ফরেনাররা যেন অ্যাট্রাক্ট করে। যেমন আমাদের পাহাড়গুলোর সাথে কেবল কার সিস্টেম যদি থাকে, এখানে অনেক রেভিনিউ আমরা মিস করছি। আমাদের রাস্তাঘাট আর একটু ডেভেলপ করলে, বিচের পরিষ্কার পরিচ্ছন্নতা আর একটু ডেভেলপ করলে আমার মনে হয় যে গভর্নমেন্ট অনেক হ্যাঁ, এখানে রেভিনিউ করতে পারবে, আর্ন করতে পারবে।
লাভবান হবে।
আমাদের সম্ভাবনা অনেক এবং আমাদের দেখার জায়গাগুলো অসাধারণ সুন্দর। বাংলাদেশকে আমরা দেখতে চাই। আমাদের সরকার এই দেখার বিষয়ে আমাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য এবং বিদেশিদেরকে অ্যাট্রাক্ট করার জন্য আরও ফ্যাসিলিটিস ডেভেলপ করবে, এই আস্থা এবং বিশ্বাস আমরা রাখছি। ভবিষ্যতে বাংলাদেশ পর্যটন শিল্পে অনেক ডেভেলপ করবে, অনেক। আমাদের ঘোরার মানসিকতা এখন অনেক ভালো বাংলাদেশিদের। সো ধন্যবাদ জানাই আমাদের টিম সহ প্রত্যেক পার্টনারকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য এবং আমাদের যারা এটা নিয়ে কষ্ট করে আয়োজন করেছে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আশা করি আমরা সুস্থভাবে ঢাকায় ফিরে যেতে পারব।
ইনশাল্লাহ।